তুমি তরুণ দেখেছো নিশ্চয়ই, আজকে মিছিল থেকে স্লোগান উঠছিল সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। সুতরাং সিবিআইকেও এবার জবাব দিতে হবে।
না, আমি তো বলছি কেন দেবে না? সিবিআই কি কিছুর বাইরে নাকি? সিবিআই তদন্ত করছে। এই বুধবার মামলাটা কলকাতা হাইকোর্টে ছিল, কলকাতা হাইকোর্টে রিপোর্ট দেওয়ার ছিল, তাদের প্রোগ্রেস রিপোর্ট। বুধবার না দিয়ে বৃহস্পতিবার যদি সুপ্রিম কোর্টে আছে, সুপ্রিম কোর্টে দেবে।
সুপ্রিম কোর্ট চব্বিশ তারিখ, একদম।
তো অবভিয়াসলি সিবিআইকে জানা উচিত, জিজ্ঞেস করা উচিত। দেখো, এই সারদা নারদার কথা তুমি যখন বললে তখন এসআইটির কথাটা আসলো, বিশ্বনাথ দা আসলেন।
হ্যাঁ
আজকেও একটা এসআইটি ফর্ম হয়েছে রাজ্যে। এসআইটা খুব মজার এসআইটি সুমনদা। এসআইটিটা ফর্ম হয়েছে ফিনান্সিয়াল স্ক্যামগুলো দেখার জন্য। আমার জয়প্রকাশ দা জানতেন না ফিনান্সিয়াল স্ক্যাম হয়েছে কি হয়েছে না জানাই স্বাভাবিক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন, কারণ অ্যান্টি করাপশন ব্রাঞ্চের কাছে যে কমপ্লেনটা হয়েছিল স্বাস্থ্য দপ্তরের এগেনস্টে, সেই কমপ্লেনটা অ্যান্টি করাপশন ব্রাঞ্চ স্বাস্থ্য দপ্তরকে ফেরত পাঠিয়ে বলে তোমরা দেখো বাবু, আমরা ইনভেস্টিগেশন করছি না। উল্টে দিকে যে কমপ্লেন করেছিল তার ট্রান্সফার হয়ে গেলো, আক্তার আলী যাকে তুমি দেখাচ্ছিলে। দেখো, এটা এসআইটি ফর্ম হয়েছে, দারুণ এসআইটি সুমন দা। এসআইটিতে কে কে আছে? একদম টপে আছে প্রণব কুমার। কোন প্রণব কুমার? লালন শেখের মার্ডারটা মনে আছে তো? লালন শেখ মারা গেল, লালন শেখ মারা যাওয়ার পর ওই কেসে ট্যাগ করা হলো কয়লা তদন্ত, যে কয়লাখানে যে তদন্ত করছিল তাকে। এই হচ্ছে প্রণব কুমার। আচ্ছা, ওয়াকার রেজা এই টিমে আছেন। কে ওয়াকার রেজা? রোজ ভ্যালি কাণ্ড, যাকে বারবার সামন করা হয়, যার নামটা ওখানে আসে। সোমা দাস মিত্র। কোন সোমা দাস মিত্র? সেই সোমা দাস মিত্র যিনি সন্দেশখালীতে গিয়ে বলেছেন no no there is no such case of molestation. আরেকজন ইন্দিরা মুখার্জি। কে ইন্দিরা মুখার্জি? রাজ্যপালের কেসটা ভুলে গেলাম আমরা। এই বিখ্যাত চুজেন চারজন অফিসারকে দিয়ে এসআইটি করা হলো, ফিনান্সিয়াল স্ক্যাম ইনভেস্টিগেট করবে। খুব ভালো কথা। এই কয়েকদিন আগে টালা থানায় একটা অভিযোগ হয়েছিল এই আরজিকরের কাণ্ড নিয়ে, সেখানে টালা থানা প্রিলিমিনারি একটা এনকোয়ারি করে বলেছে no no there is no such thing. আমি আবার বলছি, আমার স্পেসিফিক অ্যালিগেশন সুমনদা, এটার পেছনে তোমরা রেপ অ্যান্ড মার্ডার বলছো তো, পুরো বাংলা বলছে না রেপ অ্যান্ড মার্ডার মার্ডার। আমার আইনজীবীর চোখে এটা লাগছে করাপশন, করাপশনটাকে ঢাকা দেওয়ার জন্য রেপ অ্যান্ড মার্ডার। আমি একটা আইনজীবী হিসাবে বলছি কথাগুলো, কত ফ্যাক্ট আছে দেখো। স্পেসিফিক কমপ্লেন ছিল ফিনান্সিয়াল স্ক্যাম নিয়ে, স্টেপ হয়নি। কম
ঠিক, কিন্তু আমি বলছি তরুণ, তুমি তদন্ত করছো না, তদন্ত করছে সিবিআই, যারা পাঁচ দিন শুধু সন্দীপ ঘোষকে ডেকেছে আর ছেড়েছে, ডেকেছে আর ছেড়েছে।
আমি করছি না মামলা, মামলা তো সুমনদা আটা আটা শেষ করে দাও, শেষ একদম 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 শেষ করে দাও। এটা অদ্ভুত জিনিস, অদ্ভুত ব্যাপার। দেখো, এখানে তুমি বেঁকে জিজ্ঞেস করলে, জয়প্রকাশ তাকে অনেকগুলো প্রশ্ন করলে, দেখো দুর্ভাগ্যবশত না লজ্জা জিনিসটা অনেক দামি, জানো তো।
হ্যাঁ
তোমার শুরুতেও ছিল লজ্জা, লজ্জা জিনিসটা অনেক দামি। টিএমসি তার চুরির টাকা তো আজ পর্যন্ত লজ্জাটা কিনতে পারলো না। আর জয়প্রকাশ দা, জয়প্রকাশ দা নিরপেক্ষতার কথা বলছে, জয়প্রকাশ দা এদিক ওদিক এদিক ওদিক করতে করতে কচু বনে পড়লো, কচু বনে সেই লাত খাওয়ার পর কোমরটা সোজা হলো না।
না, ব্যক্তিগত আক্রমণ না, না না না, ব্যক্তিগত আক্রমণ না, না তোমার আমি বলছি কার পূর্বাশ্রম কি এ, না না না, জয়প্রকাশ দার উত্তর।
দাদা কি বলবে না, অস্বীকার করবে? আমি বললাম অপমান করলে আমি সেদিকে যাই না, সেখানে গিয়ে বসে আছে উনি।
না, তুমি একটা স্লোগানের কথা শোনালে, কিন্তু আরও তার থেকে বড় স্লোগান চলছে।
হ্যাঁ একদম, হ্যাঁ আজ আজকেই শুনলাম, সেটা হচ্ছে সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর।
না, আমি তোমাকে তো হ্যাঁ এটা বললাম, কিন্তু আরও বেশি হচ্ছে যে সবাই we want justice বলছিল, জাস্টিসের কথা।
হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে নির্যাতিতার বিচার চাই, সেটাই তো চাইছে। তার পরের লাইন হচ্ছে বিচার দাও সিবিআই।
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এটা একমাত্র স্লোগান চলছে।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র দাবি সিপি পিসি
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না, আরে বাক্যটা, হ্যাঁ একসঙ্গে না, হ্যাঁ
আর এক ছোট্ট প্রশ্ন আছে,
না, আমার কথাটা বলে
হ্যাঁ হ্যাঁ
সেমিনার রুমের পাশের
নি।
হ্যাঁ হ্যাঁ
রুমটা ভাঙা হলো কার নির্দেশে?
আচ্ছা
কেন ভাঙা হয়েছিল? হাইকোর্ট প্রশ্ন করেছে।
এবং মীনাক্ষীরা কি আটকেছে, মীনাক্ষীরা কি আটকেছে
সেকেন্ড, ওই রাতে ওই রাতে অতগুলো লোক ঢুকলো কি করে, কার নির্দেশে? চল চল সেমিনার রুম কি তরফ চল, ভাইরাল অডিও
হ্যাঁ,
হয়েছে,
ভাইরাল ভিডিও, কার নির্দেশে দাদা?
বেশ বেশ, দুটো এখনো তিনজন বলার সুযোগ পায়নি।
এক মিনিট, একটা এখানে এইসব উত্তর সিবিআই দেবে, যেগুলো প্রশ্ন করলো, আমার না,
হ্যাঁ হ্যাঁ,
তোমার দাবি দেওয়া হচ্ছে প্রকাশদা, তোমার দেওয়া হচ্ছে, তোমার লোক
আমাদের আবার বলছি। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা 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 হ্যাঁ।
পাঠিয়েছো।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, চোদ্দ তারিখের যে ঘটনা বারবার আমরা দেখিয়েছি এবং গোটা খুব বিরল ঘটনা যে লাইভে আমরা গোটা রাত সকাল ছটা পর্যন্ত সম্পূর্ণ লাইভে ওই আরজিকর থেকে টেলিকাস্ট করে গেছি। বারবার পরের দিন দায়িত্ব নিয়ে বলেছি, আমি চ্যালেঞ্জ করেছি যে মামলা করবেন। আমি বলেছিলাম যে কলকাতা পুলিশের এটা স্বাভাবিক ব্যবহার নয়, এটা নাটক হয়েছে, নাটক হয়েছে কিনা এই প্রশ্ন আমাদের আছে। আমি বলছি সেই ঘটনায় এই মুহূর্তে সব থেকে বড় খবর, কলকাতা পুলিশের দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং একজন ইন্সপেক্টরকে তার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, সাসপেন্ড করা হয়েছে, কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। I repeat, দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং একজন ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হলো। অর্থাৎ কোথাও বিলম্বিত বোধোদয় হতে পারে, কিন্তু আমরা যে কথা বলেছিলাম এটা কলকাতা পুলিশের দক্ষতার স্বাভাবিক ছবি নয়। তার কারণ একটা থান ইট আসছে, সেই ইট তিন টুকরো করে ভেঙে তিনজন পুলিশকর্মী ছুঁড়ে দিচ্ছে কাদের দিকে না, আবার আমি সেই শব্দ ব্যবহার করব, কিঞ্চিত অসংসদীয়, কিন্তু সেই শব্দ হচ্ছে যে বারমুডা এবং গেঞ্জি পরিহিত এই উচ্চিংড়ের দল যারা হাঙ্গামা করছে, যারা মানুষের সেবা পাওয়ার হাসপাতালে দুটো ফ্লোর চুরমার করে দিচ্ছে, চল্লিশ মিনিট ধরে ননস্টপ তাণ্ডব চালাচ্ছে এবং তিন ঘন্টা ধরে আরজিকর সংলগ্ন রাস্তায় পুলিশকে উত্ত্যক্ত করছে, তাদের ওই জায়গা থেকে সরিয়ে
ফার্স্ট হচ্ছে আবার না পাঁঠা বলির জায়গায় আবার কুমড়ো বলি দেওয়া হচ্ছে।
কুমড়ো বলি।
এবং অদ্ভুত, বিনীত গোয়েলের পর তুমি বলো না ভরসা, তোমার থেকে বেশি ভরসা মুখ্যমন্ত্রী আছে, সেই কামদুনি থেকে আছে, আরজিকর কাণ্ডে আছে, চার ভোর চারটে পর্যন্ত যে ভদ্রমহিলা রাতে জেগে পুরো তদারকি করছিল তার ভরসা তো অটুট। এগুলো সব মানে কুমড়ো বলি হচ্ছে, পাঁঠা বলিটা দিক, আসলটাকে সামনে আনুক।
এই সময়
হ্যাঁ, তো তরুণ, আজকে বদলাপুর, বদলাপুর শুনে অনেকে ওটিটি ভাবছেন, না, বাস্তবের বদলাপুর, থানের বদলাপুর, সেখানে যেখানে বিজেপির জোট সরকার, কি হয়েছে জানেন? আজকে বারো ঘন্টা পর এফআইআর হয়েছে। হুবহু আরজি করে যা যা শুনতে পাচ্ছেন, মানে পুলিশের ইনসেন্সিটিভ ব্যবহার, পুলিশের দেরিতে এফআইআর করা, পরিবারের সঙ্গে লাগাতার দুর্ব্যবহার, এই একই জিনিস ঠিক যেরকম কলকাতায় শুনলেন। তরুণ, আমি বলতে বাধ্য হচ্ছি, বিজেপি শাসিত মহারাষ্ট্রে ওই এক ছবি দেখলাম।
আরে হাঁসখালির সাথে
সুমন এরা যারা এরা করে তারা যাই হোক মানুষের মতো দেখতে, শরীরে মানুষের রক্ত নেই।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে যে পুলিশ অফিসারগুলো করেছে, একটা মেয়ের বাবা হিসেবে তাকে ডিফেন্ড করার কোনো দায়িত্ব আমরা নেই। এইখানকার পুলিশ যতটা জানোয়ার, ওইখানকার ঠিক ততটাই জানোয়ার।
হ্যাঁ কিন্তু কিন্তু আমি
তরুণ জ্যোতির কথাকে কন্ডেম করলাম প্রকাশ্যে, কারণ ও কিছুক্ষণ আগে বলেছে পুলিশকে জানোয়ার বলেছে। পুলিশ কমিউনিটিকে জানোয়ার বলার অধিকার ওর নেই।
সত্যি নেই দাদা, তেরো মাসের বেতনটা না নিত, যদি ডাক বাবুদের কাছে টাকা না খেত, যদি ঘুষ না খেত, বলার কোনো অধিকার নেই আমার দাদা।
কি কেন দাদা দু একজন বা তুমি ঠিক আছে, তুমি বলতে পারো you cannot earmark the whole community, you have no right, তোমার অধিকার নেই এটা বলার।
তেরো মাসের বেতনটা কি? তেরো মাসের বেতনটা কি?
তুমি বলতো ইয়ার মার্ক করে বলো, ইয়ার মার্ক করে বলো, তুমি এন্টায়ার কমিউনিটিকে এইভাবে বলতে পারো না, you have no right, কোনো অথরিটি নেই তোমার।
ডাকবাবুটা কারা? ঘুষের টাকা কোথা থেকে কোন পর্যন্ত যায়? ঘুষের টাকা কোথা থেকে কোন পর্যন্ত যায়? রাস্তায় দাঁড়িয়ে ঘুষ তুলতে লজ্জা করে না?
তোমার বিজেপি রোড সাইডেও কিন্তু একই জিনিস হচ্ছে, তুমি তার বিরুদ্ধে জবাব দেবে।
শিয়ালদা সেখানে যারা শুয়ে থাকে তাদের থেকে দু টাকা খুচরো নিতে লজ্জা করে না? রাস্তায় দাঁড়িয়ে হাত পাতে লজ্জা করে না? গাড়ি থেকে টাকা নিতে লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।